জানো তো বন্ধুরা, এই সমাজের কিছু মানুষ প্রতিবন্ধীদের ঘৃণা, খারাপ এই চোখেই দেখে, তাদের মানুষ বলে মনে করে না। কারণ জানো তো, যখন আমার সন্তান জন্ম হয় তখন আমার আত্মীয় স্বজনের মধ্যে কিছু মানুষ, পাড়া প্রতিবেশীর কিছু মানুষ, তারা তো এই সমাজেরই, তারা খোঁজ নিতে থাকে আমার সন্তান কেমন হয়েছে। কারণ আমি যেহেতু জন্মগত প্রতিবন্ধী, আমার সন্তানও প্রতিবন্ধী হবে, তাদের ধারণা এটাই ছিল। তারা মেনেই নিতে পারছিল না যে আমার সন্তান সুস্থ স্বাভাবিক হয়েছে। তাদের এই মেনে নেওয়াটা ছিল খুব কষ্টের। ভগবান হয়তো আমার কোলে সুস্থ স্বাভাবিক সন্তান দিয়ে তাদের যোগ্য জবাব দিয়ে দিয়েছে। তাই ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ সারা জীবন। আর কি বলবো বলো তোমাদের।